দিন এবং রাত্রির যেই সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণের একটি নাম হচ্ছে সন্ধ্যা। এই সন্ধ্যা আমাদেরকে শুধু দিনের আলোকে নিভিয়ে অন্ধকারে পৌঁছানোই শেখায় না, এই সন্ধ্যা আমাদেরকে শিখিয়ে যায় কি করে সারাদিনের দৌড়ঝাঁপ, ক্লান্তি, অবসন্নতাকে আত্মসমালোচনায় এনে নিজের মধ্যে নিজেকে ভাবনা এবং একটু নিজেকে সময় দেওয়া। এই সন্ধ্যায় নিজের সাথে নিজে কিছুক্ষণ কথা বলা, সময় দেওয়া এবং আগামী দিনের কর্ম পরিকল্পনা এবং কর্মপদ্ধতিকে মূল্যায়ন করা এবং পরিকল্পনা বাস্তবায়নের রোডম্যাপ তৈরি করার শেখায়। আসলে এই আত্মসমালোচনাই আমাদের মস্তিষ্ককে কর্মক্ষম করে তোলে, করে তোলে উর্বর এবং আরও শক্তিশালী। শুভ সন্ধ্যা, ভালো থাকবেন।